अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ক্ষমা করবেন, কিন্তু এইসব পোশাক আমি সত্যিই পরি না।
কিন্তু আপনাকে দেখে তো মনে হচ্ছে যে আপনি রোজ এই পোশাক পরেই দৌড়তে যান।
না রুচিতা, এই সময় দুর্বল হওয়ার সময় নয়। এবার তুমি প্রশ্নের জন্য তৈরি হয়ে যাও।
চলুন।
না দেখুন প্লিজ, আপনারা ডিল ক্যান্সেল করবেন না মা, এরকম নয়। আর আমরা আপনাকে অভিযোগ করার সুযোগ দেব না।
ইয়েস, দেখুন আমাদের ফ্যামিলি ভীষণ অনেস্ট। দেখুন আপনাদের কনফিউশন হচ্ছে, হুম, আপনারা আমাদের একটা চান্স দিয়ে দেখুন।
আগে না, আমাদের কোনো ভুল ধারণা হয়নি, আর না তো আমরা আপনাদের কোনো সুযোগ দিতে পারবো। আমাদের ক্ষমা করে দেবেন।
আমরা আমাদের বিশেষ কারিগর দিয়ে এই শাড়িটা বানিয়েছিলাম পুনম দেবীর জন্য, কিন্তু এনাকে দেখে তো মনে হচ্ছে যে আমরা ভুলই করেছি। আমাদের তো অন্য কোনো পোশাকই ওনার জন্য আনা উচিত ছিল।
দেখুন আমার কথাটা শুনুন, পোশাক তো দেখুন দাঁড়ি যখন তখন বদলানো যায়, কিন্তু কিন্তু পোশাক দিয়ে মানুষকে বিচার করা যায় না। আপনারা আমার পোশাক দেখে প্রতীকের বাবার মানসিকতা বিচার করছেন। প্লিজ এরকম ভুল করবেন না, আমাদের একটা সুযোগ দিন। এই এই ডিলটা ক্যান্সেল করবেন না প্লিজ।
যাক মা, এই বাহানায় অন্তত আপনি আমার কথাটা একটু বুঝতে পারলেন। আশা করি আমার লক্ষ্য পূর্ণ হতে আর সময় লাগবে না।
দেখুন, আমরা কিছু শুনতে চাই না, আমরা এবার যাব। চলুন।
চলো
চলুন দাদা। হ্যাঁ চলো।
প্লিজ যাবেন না, শুনুন। পুনম, আমি তোমায় কালই বলেছিলাম যেন আজকের দিনে কোনো গন্ডগোল না হয়, আর আজ তুমি এই এই ট্র্যাকস্যুট পরে চলে এসেছো। আমাকে এত বড় অপমান! তুমি তো এরকম পোশাক পরো না কখনো, তাহলে হঠাৎ আজই কেন পরলে?
দেখো তুমি বিশ্বাস করো, আমি নিজে এই জামা কাপড় পরিনি, এই জামা কাপড় আমায় ঋতিকা দিয়েছে। তুমি ভাবো না, বৌমা যখন এত ভালোবেসে দিয়েছে তো পরতে তো হতোই।
আন্টি প্লিজ, আপনি নিজের ভুলের ব্লেম আমার ওপর কেন দিচ্ছেন? আমি আপনাকে ড্রেস দিয়েছিলাম ঠিকই, কিন্তু সেটা সালোয়ার কামিজ ছিল, এটা ছিল না। আর আমি সেটা আপনার রুমে সাইডের শেলফটাতে রেখেছিলাম।
ঋতিকা, এই পোশাকটা তো তুমিই দিয়েছো, মিথ্যে বলছো কেন?
না আন্টি, আর আমি এরকম কেন করব? দেখুন আন্টি, আপনার বয়সের সম্মান করতে জানি আমি, আর এই কদিনে আমি এই বাড়ির সম্মানটাও বুঝতে পেরেছি। তাহলে কেন আমি এটা করব আপনার সাথে?
পুনম, কাল যে মেয়েটা লন্ডন থেকে এসেছে সেও এই বাড়ির আদব কায়দা জেনে গেছে, কিন্তু এত বছরেও এটা তুমি বুঝে উঠতে পারোনি।
দেখো, আমি সত্যি বলছি, এই পোশাকটা আমায় এই পোশাকটা আমায় ঋতিকাই দিয়েছে।
আরে আমি আমি মিথ্যে কেন বলবো আন্টি? আমি এই ড্রেসটা আপনাকে দিইনি, আমি আপনাকে সালোয়ার কামিজ দিয়েছি, যেটা এখনো আপনার রুমেই রাখা আছে। আপনার বিশ্বাস না হলে গিয়ে আরেকবার চেক করে নিন।
ঠিক আছে, আমি আমি চেক করে আসছি। এই প্যাকেট পাওয়া গেছে তোমার রুম থেকে।
পুনম, যদি তুমি এই পোশাকটাও পরে আসতে তাহলে আমি সব সামলাতে পারতাম। তুমি জানতে আজকে একটা বিশেষ দিন।
কিন্তু এই এই বাক্সটা তো দেখিনি আমি ঘরে। এই ঋতিকা আমার সঙ্গে কোনো গেম খেলছে।
এক্সকিউজ মি আন্টি, আমি কোনো খেলা খেলতে পারি না। আর আমার এসব করে কি লাভ হবে? আমি আমার ফ্যামিলির লস কেন চাইবো আন্টি? বলছিলাম যে এটা কি আপনার রুমেই ছিল?
মাসিমা, এটা আপনার জন্য।
কে দিল?
আগে ওই ঋতিকা ম্যাডাম দিয়েছেন।
এটা ঘরে ছিল না, কিন্তু কিন্তু জিতু এটা নিয়ে আসছিল, আর আমি জিজ্ঞেস করাতে ও বলল যে এটা ঋতিকা দিয়েছে।
ঋতিকা, মা এসব কি বলছেন?
আন্টি একদম ঠিকই বলছেন ঋতু, এই প্যাকেটটা আমি সার্ভেন্টকে দিয়েছিলাম, কিন্তু নিহারের জন্য আমি এটা অর্ডার করেছিলাম, সাইজটা একটু বড় এসেছে, তাই আমি রিটার্নের জন্য এটা সার্ভেন্টকে দিয়েছিলাম। আপনার তো এটা জিজ্ঞেস করার দরকার ছিল যে এটা আপনার নাকি অন্য কারোর।
আরে ঠিক আছে, ও যদি তোমাকে ট্র্যাকস্যুট দিয়েও ফেলে, কিন্তু তুমি তো আর বাচ্চা নাও যে বারণ করবে না, না বুঝে শুনে পড়ে নেবে। নাকি লন্ডনের বউ আসছে বলে তুমি সবকিছুই ভুলে যাবে? তো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আজ পর্যন্ত আমার নিজের পরিবারের রুচি এসব নিয়ে খুব অহংকার ছিল, কিন্তু আজ তোমার জন্য আমাদের পরিবারের সম্মান, আমার অহংকার সব ধুলোয় মিশে গেল। কত অপমানিত হতে হলো আমাকে, আর এসবের কারণ শুধু তুমি পুনম, শুধু তুমি। তোমার জন্য লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে।
আজকে ঠিক হলো না মা, এর আগে আমি বাবাকে এইভাবে হার্ট কখনোই হতে দেখিনি।
কর্মের ফল ভোগ করতেই হয় মা। মা, আপনার এই শাড়িটার কথা মনে আছে? আমি এই শাড়িটা পরেছিলাম যেটা স্লিভ আপনি কেটে দিয়েছিলেন, মনে আছে মা আপনার? আমিও এরকমই নিজের শরীরে পর্দা লাগিয়েছিলাম মা, যেরকম আপনি আজকে পর্দার পিছনে লুকিয়েছিলেন। এভাবেই আমি চিৎকার করে সবাইকে বলছিলাম যে আমার কোনো ভুল নেই, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করেনি মা। আমিও ঠিক এতটাই অপমানিত বোধ করেছিলাম মা।
এটা তোমার বৌমা? সংস্কারী বউ হওয়ার নাটক করছিল তোমার বৌমা। আরে মেয়ে, একটু তো লজ্জা শরম কর, একটা ভদ্র বাড়ির বউ তুই।
এরকমই এরকমই আমাকে অপমান করা হয়েছিল মা, যার জন্য দায়ী ছিলেন শুধুমাত্র আপনি।
তুমি আমাকে ভয় দেখাবে না, তুমি যাও, যাও এখান থেকে, চলে যাও, আমাকে ভয় দেখাবে না, চলে যাও এখান থেকে।
ঠিক করেননি এটা আপনি, সেই জন্য আজকে আপনার সাথে সেরকমটাই হলো।
না,
আজকে আপনিও সেই জায়গাতেই দাঁড়িয়ে যেখানে আমি দাঁড়িয়েছিলাম, আর সেরকমই অনুভব করছেন যেটা আমি করেছিলাম।
তুমি আমাকে ভয় দেখানো বন্ধ করো, যাও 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 এখান থেকে। না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
আহ মা দেখে নেওয়ার আগে আমাকে এখান থেকে চলে যেতে হবে।
বাঁচাও, বাঁচাও। রুচিতা আমায় ভয় দেখাতে পারবে না, না না, পারবে না ভয় দেখাতে। রক্ত, ভূতের শরীর থেকে রক্ত তো বেরোয় না, তার মানে এটা নয় তো যে রুচিতা বেঁচে আছে। কিন্তু রুচিতা কি করে বেঁচে থাকবে? আমি নিজের চোখে দেখেছি ওকে কুমির খেয়ে নিয়েছে। যদিও বেঁচে থাকতো তাহলে চুপ করে থাকতো নাকি? সবাইকে আমার ব্যাপারে বলে দিত ও বেঁচে থাকতে পারে না।
হতে পারে অন্য কারোর রক্ত। রক্তটা তো টাটকা, যেন এক্ষুনি কারুর ব্যথা লেগেছে, যেখানে সবাই অনেকক্ষণ আগে চলে গেছে। এ এ নিশ্চয়ই রুচিতারই রক্ত। আর যদি ও বাড়িতে থাকে তাহলে হয়তো আমার সাথেও সেই পন্থা অবলম্বন করেছে যেটা ও অমৃতার সত্যি বের করার জন্য অমৃতার সঙ্গে করেছিল। না না না, আমি আমার সত্যিটা বেরিয়ে আসতে দেব না। আমি আমি কাউকে কিচ্ছু বলবো না, আর এবার থেকে আরো একটু সতর্ক থাকবো।